সকলকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যে জব আপনাদের সামনে এসেছে, এখানে যদি কাজ করেন তাহলে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা থাকবে। কীভাবে কাজটিকে আবেদন করবেন, স্যালারি কী থাকবে, সব রকম ডিটেলস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো, যাতে আপনাদের 100% কাজটি হয়ে যায়। কীভাবে এখানে আবেদন করবেন সেই জিনিসটাও জানতে পারবেন। তার আগে আপনারা জেনে নেবেন যে কোন কোন ডিপার্টমেন্টের জন্য এই কোম্পানি থেকে নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে labelling, selling, barcode scanning, packaging, এরপরে data entry, machine operator, dispatch checking, HR department, housekeeping এবং লোডিং আনলোডিং এসব কাজের জন্য নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এইসব কাজের জন্য যদি আপনাদেরকে আবেদন করতে হলে শিক্ষা কী লাগবে? তো বন্ধু, শুধুমাত্র আপনারা যদি 5 পাস করে আছেন তবু এখানে কাজটি আবেদন করতে পারবেন, 8 পাস করে আছেন তবুও আবেদন করতে পারবেন। কোনো রকম শিক্ষা বেশি লাগবে না এবং কোনো রকম এক্সপিরিয়েন্সও লাগবে না আপনাদের। শুধুমাত্র 5 পাস করে থাকলে এই কাজটি আবেদন করতে পারে। মেয়েরাও কাজটি আবেদন করতে পারে, ছেলেরাও কাজটি আবেদন করতে পারে। তার আগে জেনে নেবেন যে কোন কোন লোকেশনের জন্য নিয়োগ করা হচ্ছে এবং কতগুলো vacancy আপনাদের এই কোম্পানিতে খালি আছে এখন অবধি লোকেশনে আপনাদের কাজটি আছে। তো ধুলাগড়, শিবপুর, শ্রীরামপুর, ব্যারাকপুর, বিধাননগর, বারাসত, রানাঘাট, যাদবপুর, অনেক জায়গাতে কাজটি অ্যাভেলেবেল আছে। শিলিগুড়ি, পুরুলিয়া, মালদা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজটি আপনাদের অ্যাভেলেবেল আছে। যদি কেউ কাজটি আবেদন করতে চাও সেক্ষেত্রে বলবো আপনাদেরকে অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। কীভাবে আপনারা অফলাইনের মধ্যে আবেদন করবেন সেই জিনিসটা আপনাদেরকে জানাবো। তার আগে জেনে নেবেন যে কত টাকা স্যালারি থাকবে এবং কত বয়স লাগবে এই কাজটি পাওয়ার জন্য, কাজটি করার জন্য। তবু এখানে এই কাজটিকে আপনারা আবেদন করতে পারবেন। একবার যদি এখানে কাজটি করেন তাহলে আপনার পার্মানেন্ট চাইলে পার্মানেন্ট করতে পারেন, পার্ট টাইম চাইলে পার্ট টাইম করতে পারেন। এখানে ছেলে হোক বা মেয়ে হোক সবাই কাজটি আবেদন করতে পারে। শুধুমাত্র কী বয়স লাগবে আপনাদের সেটা জানাবেন। তো এখানে পুরুষের ক্ষেত্রে 18 থেকে 50-এর মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে। এখানে মোট vacancy কটি আছে? তো বন্ধুরা, এখানে মোট vacancy আছে 310টি vacancy আছে। তো এই কাজ ছেলেরা আবেদন করতে পারে, ফিমেলরাও আবেদন করতে পারে। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলে দিয়েছি আপনাদের, 5 পাস থেকে 8 পাস, 10 পাস, 12 পাস সবাই এ কাজের জন্য আবেদন করতে পারে। কোনো রকম ডোনেশন লাগবে না, কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ আপনারা ফ্রিতে এই কাজটিকে আবেদন করতে পারবেন। প্লাস কোম্পানি থেকে আপনারা থাকা, খাওয়া, পিএফ, এসআই, বোনাস সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই কাজটি আবেদন করতে হলে আপনারা কীভাবে আবেদন করবেন? আবেদন যদি করার থাকে তার আগে জানা রাখবেন যে এখানে স্যালারি কত থাকবে। তো বন্ধুরা, এখানে 16,000 থেকে 22,000 টাকা অবধি স্যালারি থাকবেন এই কোম্পানিতে। থাকা খাওয়া প্লাস আপনাদের পিএফ, এসআই সব কিছু পেয়ে যাবেন। আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে চলে আসুন, সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা, সিভি যা আছে সেটি সেন্ড করবেন এবং সেখান থেকে আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।